প্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে যারা শুনছেন সকলকে সালাম জানাচ্ছি, সালামুন আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আয়াদুরুন। ভিডিও দেখছেন QM Quranic message YouTube channel থেকে। আজকে এক ভাই প্রশ্ন করলেন যে রিজওয়ান মাহমুদ ভাই, ওনার সম্পর্কে কিছু বলতে। উনি যে ভিডিও করছেন বা মানুষের কাছে প্রচার করছেন এ বিষয়ে কিছু বলার জন্য। দেখুন, আমি প্রথমে বলে নিচ্ছি, আমি ব্যক্তিগতভাবে তাকে সমালোচনা করছি না, আমি তার প্রচার প্রসারণার উপরে সামান্যতম সমালোচনা করছি। রিজওয়ান মাহমুদ ভাই তার বক্তব্য এবং তার যে বলার ভঙ্গি এবং উনি যা কিছু বলছেন, আমার মনে হয় তার ভিতরে একটু অহংকার আছে। অর্থাৎ উনি এমনভাবে প্রচারণা চালাচ্ছেন যে উনি সব কিছুই জানেন। তবে ওনাকে আমি সাধুবাদ জানাচ্ছি, যদিও ব্যক্তিগতভাবে তার সাথে আমার কোনো পরিচয় নেই। উনি মানুষের কাছে প্রচার করছেন শুধু কোরআন মানার জন্য, লাহওয়াল হাদিস মানার জন্য নয়। এ ব্যাপারে আমি তার সাথে একমত। কিন্তু যে কথা বলছিলাম, ওনার প্রচারের মধ্যে একটু অহংকার আছে। উনি নিজেকে মনে করছেন যে আমি অনেক কিছুই জানি। ব্যক্তিগতভাবে অনেককেই যারা তার সাথে সংযুক্ত থাকেন, তার সাথে কথা বলে, ব্যক্তিগতভাবে তাকে অপদস্থ করেন। আল্লাহ কিন্তু কোরআনে কোনো কাফেরকেও অসম্মান করতে বলেনি। কাফেরকে সালাম দেওয়ার কথা আল্লাহ বলেছেন, যদি তারা আমাদের কোনো ক্ষতি না করে। যা হোক, ওনার বেশ কয়েকটা ভিডিও বা প্রচার প্রচারণা দেখেছি এবং তার সাথে অনেকেই কথা বলেন, তার পক্ষে কথা বলেন, অনেকেই তাকে স্যার স্যার বলে সন্দেহ করেন, সম্বন্ধ করছে। দেখুন, এই রিজওয়ান মাহমুদ ভাই তার যে প্রচারণার দুইটি কথা আমি আপনাদের কাছে তুলে ধরছি। ইনি জুমার নামাজকে কোরআনে নাই বলে স্পষ্টভাবে, বেশ স্পষ্টভাবে বলেছেন যে নামাজের কথা বলেনি। অ্যাকচুয়ালি আমার মনে হয় তার এই গবেষণাটা একটু ভুল, কারণ আল্লাহ বলছেন ইয়ামুল জুমা, সপ্তাহে একদিন গ্যাদারিং। ইয়ামুল জুমা মানে সপ্তাহে একদিন গ্যাদারিং, মানে জড়ো হতে হবে মহল্লাবাসী। সপ্তাহে একদিন, সেটা শনিবারে হতে পারে, রবিবারে হতে পারে, সোমবারে হতে পারে, শুক্রবারে হতে পারে। উনি তার প্রচারণায় বলছেন যে শুক্রবারে জুমার নামাজ যে পড়া হয় বা নির্ধারণ করেছেন, এটা নাকি হাস্যকর। যেখানে আল্লাহ বলছেন যে ইয়ামুল জুমা, অর্থাৎ সপ্তাহে একদিন জড়ো হওয়া। এই সূরা জুমা আল্লাহ বলছেন যে নামাজ শেষে তোমরা দৌড়ে বাহির হও। কোথায়? যার যার কর্মক্ষেত্রে। এই যে নামাজ শেষে, অর্থাৎ সালাত শেষে যে দৌড়ে বাহির হওয়ার জন্য বলছেন, এতে করে সুস্পষ্ট যে জুমার নামাজ আছে। উনি কিন্তু জুমার নামাজটাকে বলছেন যে ইয়ামুল জুমা বলতে নামাজের কোনো কথা বলেনি, এটা জড়ো হওয়ার কথা বলছেন বা এ জাতীয় অনেকভাবে মানুষকে বোঝাচ্ছেন। তার সাথে আরও অনেক দোসররা আছে, তারাও কথা বলছেন, তাকে সম্মান করছেন, স্যার বলে ডাকছেন। উনি আরেকটা কথা খুব অহংকার বশত বলেছেন, অর্থাৎ আল্লাহর কর্মকাণ্ডের উপরে সে সমালোচনা করেছে। কি? যে আল্লাহ ছয় দিনই এই দুনিয়া সৃষ্টি করেছেন, এটা আল্লাহর ইচ্ছা। আল্লাহ কি এক সেকেন্ডে তৈরি করবেন না ছয় দিনে তৈরি করবেন, সেটা হলো আল্লাহর ইচ্ছা। ইনি খুব একটা দুঃখজনক কথা বলেছেন, যেটা আল্লাহর শানে যায় না, এরকম কথা যে বর্তমান জামানায় আটশত কোটি মানুষ আছে। এই যে কিয়ামতের দিন, অর্থাৎ একটা দিন যে আল্লাহ নির্ধারণ করেছেন, আল্লাহ কিন্তু সূরা বাকারার দুইশো পঁচাশি নম্বর আয়াত, অর্থাৎ আখেরাত বিশ্বাস করতে হবে, কিয়ামতের দিনকে বিশ্বাস করতে হবে। এই দুনিয়ার দিনের সাথে মিশ্রিত করে উনি আল্লাহর কর্মকাণ্ডের উপরে সমালোচনা করেছেন যে সাড়ে আটশত কোটি মানুষের বিচার কি একদিনে করা সম্ভব? কুন ফায়াকুন, আল্লাহ সেকেন্ডের মধ্যে যা খুশি তাই করতে পারেন। আল্লাহর এই ক্ষমতা, অর্থাৎ আল্লাহর যে এই ক্ষমতা আছে, এই ক্ষমতার উপরে উনি সন্দেহ করেছেন, সমালোচনা করেছেন, এবং তার সাথে যারা দোসর আছে তারাও স্যার স্যার বলে তাকে তার সাথে সহযোগিতা করেছেন। আমি তাকে ব্যক্তিগতভাবে এবং তার সাথে যারা ছিল তাদের ব্যক্তিগতভাবে আমি সমালোচনা করছি না, তাদের প্রচার প্রচারণার উপর সমালোচনা করছে। আমার মনে হয় রেজওয়ান মাহমুদ খান একটু ওভার অ্যাক্টিং করছেন, অর্থাৎ বেশি বুঝাচ্ছেন। তার উদ্দেশ্য হলো যে আমাকে মানুষ পণ্ডিত ভাবুক, এই ধরনের একটা কিছু। তা না হলে শুক্রবারে জুমার নামাজ পড়বে, আল্লাহ যেখানে বলছেন ইয়ামুল জুমা, সপ্তাহে একদিন, তার মানে শুক্রবার নির্ধারণ হতে পারে, এটা হাস্যকর হওয়ার কিছু নেই। আর আল্লাহ একদিনই সাড়ে আটশো কোটি বা আট আট শত কোটি মানুষকে বিচার করতে পারবেন না, আল্লাহর এই অক্ষমতা প্রকাশ করেছেন জাতির সামনে এবং তার নিজের জন্য, আখেরাতের ভালো রাখার জন্য, আখেরাতকে সুন্দর করার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে এবং মানুষের কাছে ক্ষমা চেয়ে বলতে হবে যে আমি ভুল প্রচার করেছি। যদি তা না হয় তাহলে সেও একদিন জবাবদেহি, আল্লাহর কাছে জবাবদেহি হতে হবে। আল্লাহ তাকে জিজ্ঞাসা করবেন যে আমার ক্ষমতা আমি কোরআনে সুস্পষ্ট করেছিলাম যে কুন ফায়াকুন, যা বলবো তাই হয়ে যাবে। এই ক্ষমতার, আল্লাহর এই ক্ষমতা, অর্থাৎ আট শত কোটি মানুষের বিচারকে একদিনে করতে পারবে, তার ভিতরে এই সন্দেহ আছে। আল্লাহ বলছেন এই সেই কিতাব তোমার রবের কাছ থেকে এসেছে, এতে কোনো সন্দেহ নেই। আল্লাহর ক্ষমতার উপরে যারা সন্দেহ করবে তারা আল্লাহর কোরআনকে সন্দেহ করবে, আল্লাহকে সন্দেহ করবে। সুতরাং রিজওয়ান মাহমুদ খান উনি কোরআনের প্রচার করতে যেয়ে আক্কাস সাহেব যিনি কোরআন ভিত্তিক সালাতের উদ্ভাবন করেছেন সেটা নিয়েও সমালোচনা করেছেন। আমার মনে হয় যে অঙ্গভঙ্গির মাধ্যমে যে সালাত, কোরআন ভিত্তিক সালাত, সেটাকে তিনি অস্বীকার করছেন। কোরআন যেহেতু একটা পূর্ণাঙ্গ কিতাব, কোরআনে কি সালাত নেই? উনি সালাত শব্দের অর্থ আল্লাহর হুকুম মানা। আল্লাহর হুকুম কোরআনের মধ্যে একটা নয়। আল্লাহ বলছেন সালাতের জন্য দণ্ডায়মান হও। তো আল্লাহর হুকুম মানতে হলে আপনি বসেও মানতে পারবেন, শুয়েও মানতে পারবেন। সুতরাং এতে করে বুঝতে হবে যে ফিজিক্যাল মুভমেন্ট করে যে সালাত পড়া হয় অঙ্গভঙ্গির মাধ্যমে, অর্থাৎ রুকু সেজদা করে যে সালাত পড়া হয়, সেটাও কোরআনে আছে। হয়তো রেজওয়ান চৌধুরী রেজওয়ান মাহমুদ খান বুঝতে পারেনি বা স্বীকার করতে রাজি নয়। আর আক্কাস সাহেব যে নামাজ মানুষের কাছে প্রদর্শন করলেন, উনি অবজ্ঞা করলেন যে এটা তার নিজস্ব বানানো। একজন মানুষকে নিয়ে সমালোচনা করা বা তার উদ্ভাবন নিয়ে সমালোচনা করা, অর্থাৎ কোরআন থেকে গবেষণা করে শারীরিক অঙ্গভঙ্গির মাধ্যমে যে সালাত পড়া হয় সেটা সঠিক কিনা সেটা যাচাই না করে তা সম্পর্কে সমালোচনা করলেন। আমরা মানুষ, আমাদের ভুল হতে পারে, সমালোচনার ঊর্ধ্বে কেউ নয়। কিন্তু এই রেজওয়ান মাহমুদ খান উনি নিজেকে খুব অহংকারী মনে করেন, আমার মনে হচ্ছে তার বক্তব্যের উপরে। সাধারণ মানুষকে উনি খুব নাজেহাল করছেন তার সাথে সংযুক্ত হওয়ার পর। তার জানা দরকার যে কোরআন নিয়ে কোনো ডিবেট নেই, কোরআন নিয়ে গর্ব করে, কোরআন নিয়ে বিতর্ক করে কোরআনকে জয়ী করে আনার কোনো মহত্ব নেই। আল্লাহ কোরআনকে জয়ী করেই আমাদের কাছে পাঠিয়েছেন। ভালো মন্দ কে কি করছেন সব কিছু আল্লাহ জানেন। সুতরাং আমি বলবো যে উনি শুধু কোরআনের প্রচার করছেন, কিন্তু মানুষের সমালোচনা করছেন, অবজ্ঞা করছেন এবং কটু কথা বলছেন তার প্রচারণার মাধ্যমে। আল্লাহ কে কাফের কে মুমিন এটা কোরআনে বলে দিয়েছেন। কোরআন থেকে যারা বিচার করে না, কোরআন অনুসারে যাদের জীবন নেই, তারা সুস্পষ্ট কাফের, এটা কোরআন বলেছেন, এটা আক্কাস সাহেব বলেনি। রিজওয়ান মাহমুদ খান এবং আক্কাস সাহেব কারোর সাথেই আমার ব্যক্তিগতভাবে কোনো পরিচয় নেই। আল্লাহ বলছেন যে যা কিছুই বলুক, যেভাবেই বলুক, সেটা কোরআন দ্বারা যাচাই করতে হবে যে এটা সঠিক না বেঠিক। কোরআন হলো কষ্টিক পাথর, কষ্টিক পাথর দিয়ে যেমন স্বর্ণ পরীক্ষা করা হয়, এই কোরআন দিয়ে মানুষের প্রচারণাকে বিচার করতে হবে। যারা শুনছেন তাদের উদ্দেশ্যে বলছি। রিজওয়ান মাহমুদ খান কোনো নবী নয়, তার উপরে কোনো ওহী আসেনি। সুতরাং কোরআন থেকে কথা বলছেন। আমি বলবো যারা শুনছেন কথাগুলি একটু কোরআন দ্বারা বিবেচনা করবেন। আল্লাহর ক্ষমতার উপরে বলা যাবে না। আল্লাহ কি বিধান আমাদের উপর দিয়েছেন, যেভাবে দিয়েছেন সেভাবে আমাদের পালন করতে হবে। আমি অনেক ভিডিওতে বলে থাকি যে আল্লাহ যদি বলতেন যে আমাদেরকে এক পায়ে চলতে হবে, আমাদের দুটা পা আছে কিন্তু এক পায়ে চলতে হবে, আল্লাহর আনুগত্য করতে আমাদের এক পায়ে চলতে হতো, আল্লাহর এই অর্ডারকে অনুসরণ করতে। যেখানে আল্লাহ বলছেন কুন ফায়া কুন, উনি বললেই সবকিছু হয়। আটশো কোটি মানুষ কেন, আটশো লাখ কোটি মানুষেরও বিচার আল্লাহ একদিনে করতে পারবেন। আর তার জানা দরকার যে আল্লাহ প্রতিনিয়তই মানুষকে দেখছেন, তার একটা হিসাবের খাতা আছে, কোনটা ভালো হচ্ছে কোনটা মন্দ হচ্ছে। বিচার কিন্তু আপনি দুনিয়াতে কি করছেন হয়ে যাচ্ছে আপনার। আপনি পরীক্ষায় কতটুকু মার্ক পাবেন সেটা এই বর্তমান জামানার বা এই দুনিয়ার পরীক্ষার মতো নয় যে মাস্টারে বাসায় বসে খাতা দেখে তারপরে আপনাকে নাম্বার দিতে হবে। আল্লাহ প্রতিটা ক্ষণ মুহূর্ত আপনাকে দেখছেন। আপনি যদি বলেন যে এই আটশো কোটি মানুষকে আল্লাহ একসাথে কিভাবে দেখেন, তাহলে আপনি ভুল করবেন, আপনি আল্লাহর বিরুদ্ধে কথা বললেন, আল্লাহর ক্ষমতার কথা আপনি ভুলে গেছেন। ভাই বোনেরা, আপনারা যারা শুনছেন, সুতরাং উনি কোরআন থেকে কথা বলেন, কিন্তু তার কথার ভঙ্গিটা হলো একটু অহংকারী। সাধারণ মানুষ যারা কোরআন বুঝে না, যারা একটা কিছু জানতে আসে, তাদেরকে তিনি অবজ্ঞা করছেন, লেখাপড়া নিয়ে অবজ্ঞা করছেন, মূর্খ বলে অবজ্ঞা করছেন এবং তুচ্ছ তাচ্ছিল্য করছেন, যেটা ইসলামে নিষিদ্ধ। আর ইসলামে যেটা নিষিদ্ধ সেটা যদি তার ভিতরে থেকে থাকে, তার ইসলাম প্রচার মানুষের জন্য কল্যাণ বয়ে আনবে না। ভাই বোনেরা, আপনারা যারা শুনছেন, সুতরাং রেজান মাহমুদ খান উনি যা প্রচার করে, উনি যা কথা বলেন, কোরআন দিয়ে যাচাই করতে হবে। আল্লাহর ক্ষমতা বড়, উনি কোন ফায়া কোন একটা সেকেন্ডে আর লক্ষ কোটি মানুষের বিচার করতে পারবেন। আল্লাহর কর্মের উপরে আমরা কেউ কোনো কিছু বলতে পারবো না। আল্লাহ বলছেন আল্লাহর আনুগত্য করতে হবে। আল্লাহ যেভাবে বলেছেন, যা বলেছেন সেটি আমাদের অনুসরণ করতে হবে। আল্লাহর ব্যাপারে কোনো সমালোচনা নেই, বিধানের মধ্যে কোনো সমালোচনা নেই। আল্লাহ যা বিধান দিয়েছেন, যেভাবে দিয়েছেন, সেটাকেই মেনে নিতে হবে যে সেটাই সঠিক। ইন্না হাযাল কোরআন, এই কোরআনের মধ্যে যা আছে সেটাই সত্য। আমি আর আপনি এর তার সমালোচনা করতে পারবো না। কিন্তু এই রিজওয়ান মাহমুদ খান আল্লাহর ক্ষমতার উপর সমালোচনা করেছেন। তাকে তবা করতে হবে আল্লাহর কাছে এবং জাতির কাছে। তার অহংকার কমিয়ে মানুষকে কাছে টেনে আদর করে ইসলামের প্রতি ইসলাম প্রচার করতে হবে।
ভাই বোনেরা, আপনারা যারা শুনছেন, আপনারা যারা এই রিজওয়ান মাহমুদের ভিডিও দেখছেন, আমি বলবো কোরআনের নাম ফুরকান, ফুরকান দিয়ে যাচাই করবেন। কোনো শিরক, আল্লাহর ক্ষমতার অপব্যবহার, সমালোচনা এবং আল্লাহর বিধান এটা কেন হলো কেন হলো না, উনি যদি বলে যে কোরআনে নামাজ নেই, সেটা বিশ্বাস করবেন না, কারণ আল্লাহ কোরআনকে পূর্ণাঙ্গ কিতাব বলেছেন। কোরআনে যদি সালাতি না থাকে, আল্লাহ কেন বললেন যে সাজদা করো? কেউ যদি অস্বীকার করে আল্লাহ বলে নাই সেজদা করার জন্য, শুধু মানুষকে বলে নাই, আল্লাহ বলছেন এই দুনিয়াতে যা কিছু আছে, পাহাড় পর্বত, চন্দ্র সূর্য পশু পাখি যা আছে সবাই আল্লাহকে সেজদা করে। কিন্তু মানুষ যেভাবে করে অন্যান্য মাখলুকাত সেভাবে করে না, তাদের নিয়ম নীতির মধ্যে করে। সুতরাং সেজদা, রুকু এবং কোরআন থেকে আল্লাহ যে বলছেন যে কোরআন থেকে পাঠ করো, আমি কোরআন ভিত্তিক সালাতের বর্ণনা করেছি, ভিডিওগুলি দেখবেন। সুতরাং আমি তাকে শ্রদ্ধাভরে বলছি যে আপনার মনের ভিতরে অহংকার ভাব নিয়ে ইসলাম প্রচার করবেন না এবং আল্লাহর ক্ষমতার উপর হাত দিবেন না। আপনারা সকলেই ভালো থাকুন, সুন্দর থাকুন। একটি কথা বলছি, পরবর্তী সময় যদি কোনো সমালোচনার বিষয় আসে আমি অবশ্যই আপনাদের জানিয়ে দেব। আমরা সকলে একরকম মানুষ নয়, একজন ভালোভাবে বুঝে আরেকজন ভালোভাবে বুঝে না। কোনো পাগড়ি টুপি, বড় শিক্ষিত বা কে কিভাবে ইসলাম প্রচার করছেন সেটার উপর ভিত্তি করে আপনার বিশ্বাস হবে না। বিশ্বাস হবে কোরআন ভিত্তিক। কোরআনের নাম ফুরকান, কোরআন দিয়ে যাচাই করবেন। যদি ব্যক্তিগতভাবে কেউ রেজওয়ান মাহমুদ খানকে চিনেন, তাকে জিজ্ঞেস করবেন যে আপনি যে বললেন আটশত কোটি মানুষের বিচার কি আল্লাহ একদিনে করতে পারবেন, আল্লাহর ক্ষমতার উপর আপনি কথা বললেন কেন? আশা করি বুঝতে পেরেছেন যিনি জিজ্ঞাসা করেছেন। কোনো ব্যক্তিগত পদক্ষেপের জন্য নয়, তার প্রচারণার সমালোচনা, গঠনমূলক সমালোচনা করে আজকের ভিডিও আমি শেষ করছি।
যদি ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। আমি আপনাদেরকে অনুরোধ করছি ভিডিওটা শেয়ার করবেন, মানুষের জানানো দরকার আছে। যারা বিশ্বাস করেছেন যে একদিনে আল্লাহ আটশো কোটি মানুষের বিচার করতে পারবেন না, তারা কিন্তু পথভ্রষ্ট হবেন। যদি মনে একটু সন্দেহ থাকে আল্লাহর কাছে তওবা করে ফিরে আসুন কোরআনের পথে, শুধু কোরআনের পথে। আল্লাহ কোরআনকে হাদিস বলেছেন, এই হাদিসই অনুসরণ করতে হবে। আল্লাহ বলছেন যে আমার চেয়ে কেউ জ্ঞানী নয় যে কারা হাদিস লিখবে আর সেই হাদিস মানবেন। সুতরাং কোরআন ব্যতীত যত ধরনের কিতাব আছে সব কিতাব বর্জনীয়, শুধু কোরআনের পথে থাকবেন। ইন্না হাজাল কোরআন, কোরআনই সত্য, অন্য যত কিতাব আছে সব কিতাব বাতিল আল্লাহর এই কথা। সকলেই ভালো থাকুন, সুন্দর থাকুন। আপনাদের আবারও সালাম জানাচ্ছি। সালামুন আলাইকুম।